তোমার নামে শুনেছি ঘর এসেছি তো, সত্যি?
সত্যি মায়ের বিদ্যা বলতে পার, মায়ের বিদ্যা বলছি, মায়ের বিদ্যা ভিডিও থেকে
মারি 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 বিদ্যা, মারি বিদ্যা, হ্যাঁ মারি বিদ্যা। ভিডিও থেকে সার্ভে সার্ভে করতে আসবে, তুমি তাড়াতাড়ি বাড়িতে যাও, ভালো কাপড় পরো।
হ্যাঁ মাথা খারাপ করতে হবে।
হ্যাঁ তোমার মোলটা দাও তো অল্প।
মোবাইল দিবি?
হ্যাঁ দাও মোলটা দাও।
হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঘরটা দিতে দিতেই হবে আমাকে।
আমি আর তুমি তাড়াতাড়ি করো, আমি তাদের ভিডিও সব কেলে আসছি, ঠিক আছে? ঘরটা তোমাকে দিতেই হবে, গরিব গরিব শরীফ মানুষ, ঠিক আছে? আমি তাতে যাচ্ছি,
হ্যাঁ গরিব সরিব মানুষ, আমি খুব গরিব, আমার মানসিক তো রোগ আছে, আমি বাঁচতে পারছি না।
ঠিক আছে?
ঠিক আছে, হ্যাঁ আমি আমি তাহলে বাড়িতে যাচ্ছি তাহলে এখন।
হ্যাঁ ও সব ঠিক হয়ে যাবে, ঠিক আছে? আমি হ্যাঁ তুমি বাড়িতে যাও, আমি আমি বাড়িতে যাচ্ছি, ভিডিও সব চলে আসছি, তোমার ঘরটা করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
আমি যাচ্ছি তাহলে।
এখন যদি ভিডিও এখন যদি ভিডিও থেকে লোক আসে তাহলে এগুলো ড্রেস পরে থাকা যাবে না, আমাকে শীঘ্রই ড্রেসটা চেঞ্জ করতে হবে। স্যার আসতে আমি খুব গরিব সরিব মানুষ, এই ভাঙাপুরা বাড়ি থেকে ঘরটা দিয়ে দিবে আমাকে। ঘরটা না দিলে আমি শেষ হয়ে যাবো, ঘরটা আমাকে নিতেই হবে, যে কোনো অফিসারটা আসো। অনেকক্ষণ থেকে তো বসে আছি, অফিসারটাও আসছে না, কি করব? ওই তো মনে হচ্ছে দেখা যাচ্ছে অফিসারটা আসছে বোধহয়, আসছে আসছে ওই যে।
আপনার নাম কি জনি ঘোষ?
হ্যাঁ হ্যাঁ স্যার, আমার নাম জনি ঘোষ।
আপনার আপনার ঘর ঘর এসেছে,
হ্যাঁ স্যার, আমি শুনেছি তো আমার নামে ঘর এসেছে।
তা আপনি আপনি ঘরের টাকা দিয়ে কি করবেন?
আমি স্যার খুব গরিব স্যার, এই দেখেন বাড়ি, এই দেখেন, আমি আমি ঘরের টাকা দিয়ে ঘর দেবো স্যার।
ঠিকই আছে, তাহলে ঘর দিন, আর আমরা আমি তাহলে এখন আসছি, ঠিক আছে?
ঠিক আছে তুমি চলে যাও স্যার। হ্যাঁ আমি সালা বেমান কথা বলে ঘরের টাকাটা নিলাম, এবার তো ঘরটা দেওয়া যাবে না, মজ মস্তি করে খাতে হবে টাকাটা। হেই শালা ভাই চল। কালো বাবা, বাবা গো ভিক্ষা দাও বাবা গো।
লাও লাও বিকালো বিকালো,
সবাই কি দিবে ভিক্ষা
এটাই তো দেবো।
হয়ে গেছে।